দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, দেখে নাও আজকে ডাব্লিউবিটিএ টেস্ট পেপার থেকে ইতিহাসের যে প্রথম পেজটি আছে, অর্থাৎ দুশো বাহাত্তর নম্বর পেজে কলকাতা ডিস্ট্রিক্ট স্কুলের প্রশ্নটি তোমার সামনে সমাধান করে দেবো আজকে। এখানে প্রথম প্রশ্ন, নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত ছিলেন উদয় শঙ্কর। দুই নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান হলো সরকারি নথিপত্র। তারপরে হচ্ছে তিন নম্বর প্রশ্ন, কলকাতা নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল, উত্তর হবে ঢাকা থেকে। তারপরে দেখে নাও, সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন, অপশান গ হবে শ্রীরামকৃষ্ণ। তারপর দেখে নাও পাঁচ দাগের প্রশ্ন, বাংলায় কোন শতকে নবজাগরণের শতক বলা হয়? উত্তর হবে উনিশ শতককে নবজাগরণের শতক বলা হয়। তারপর দেখে নাও, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, অপশান খ কোল বিদ্রোহ। সাত দাগের প্রশ্ন, ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংঘবদ্ধ বিদ্রোহ ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ, অপশান ক। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, অপশান খ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের মধ্য দিয়ে। নয় দাগের প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে পরিচিত, অপশান ঘ সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়। দশ দাগ, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এগারো দাগ, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হলো আঠারো সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হ্যালেদের Grammar, a Grammar of the Bengal Language বইটি। পরে দেখে নাও, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হবে যুক্তপ্রদেশ থেকে বা উত্তরপ্রদেশ থেকে। চোদ্দ, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল, অপশান ঘ হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন। তারপর দেখে নাও পনেরো দাগের প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত কংগ্রেস কমিউনিস্ট নেতার সংখ্যা ছিল, অপশান খ তেত্রিশ হবে। পরের প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন, অপশান হবে ঘ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সতেরো দাগের প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন, অপশান গ হবে হেমচন্দ্র ঘোষ। তারপরে দেখে নাও, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেছিলেন, অপশান ক হবে রামস্বামী নাইকার। পরে উনিশ দাগের প্রশ্ন, ব্রিটিশ শাসনাধীন ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল হবে ছশো একটি, অপশান গ। কুড়ি দাগের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির রচনা রচয়িতা ছিলেন দক্ষিণারঞ্জন বসু। এখানে দেখো এমসি কুড়িটা প্রশ্ন তোমরা দেখে নিলে। পরে দেখে নাও যে আছে দুই দাগের খ বিভাগের প্রশ্ন, উপবিভাগের প্রথম প্রশ্ন, ব্রাহ্মিকা শাড়ি পরার পদ্ধতি কোথা থেকে সূত্রপাত হয়? এখানে মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, সেই ঠাকুর পরিবার থেকে কিন্তু এই ব্রাহ্মিকা শাড়ি পরার পদ্ধতি কিন্তু শুরু হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ সৈনিক সভাকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। এখানে জানো তোমরা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কিন্তু হুতুম প্যাঁচা নকশা, এবং তিনি হুতুম প্যাঁচা নকশা কিন্তু একটি গ্রন্থ রচনা করেছিলেন, যে গ্রন্থে তিনি গ্রন্থটি তিনি কলকাতার বাবু সমাজকে তিনি তীব্র সমালোচনা করেছিলেন। পরের প্রশ্ন, রাষ্ট্রগুরু কাকে বলা হয়? উত্তর সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রগুরু বলা হয়। চার, কনকলতা বড়ুয়া কোথাকার মেয়ে ছিলেন? উত্তর অসমের মেয়ে ছিলেন। পরে দেখানো উপবিভাগ দুইয়ের দুই ঠিক ভুল। ভারতের প্রথম হকি ক্লাব প্রতিষ্ঠিত হয় কলকাতায়, এটা সঠিক সঠিক উত্তর হবে। আঠারোশো পঁচাশি ছিয়াশি খ্রিস্টাব্দে এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। মেট্রোপলিটন ইনস্টিটিউশন বর্তমান নাম কি? নাম বিদ্যাসাগর কলেজ, এটি কিন্তু ঠিক। বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, এটি ভুল হবে, কারণ বর্তমান গ্রন্থের ভারত গ্রন্থের রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ, তোমরা জানো। মহারানী ঘোষণাপত্রের দ্বারা ভারতের দত্তক গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, এটি ভুল হবে, কারণ দত্তক পুত্র গ্রহণের বিষয়টি কেড়ে নেওয়া হয়েছে লর্ড ডালহৌসি আঠারোশো তার ছাপ্পা আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, তার হচ্ছে সত্যবিলাপ নীতির মধ্য দিয়ে। পরে দেখানো মেলানো Aurobindo Ghosh Bengal National School ও কলেজ, এনজি রঙ্গ হবে কেরালার কৃষক নেতা, প্রীতিলতা ওয়াদ্দেদার চার হবে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, রশিদ আলী হবে আজাদ হিন্দ ফৌজ, তিনি আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন ছিল এবং তার তার বিচারে কারাদণ্ড হলে সেখানে কিন্তু কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এগারো থেকে যে তেরোই ফেব্রুয়ারি, তার মধ্যে বারোই ফেব্রুয়ারি দিনটাকে কিন্তু রশিদ আলী দিবসে পালিত হয়েছিল। পরে ম্যাপ পয়েন্টিং দেখানো এখানে কয়েকটি আছে। এরপরে দেখানো বিবৃতি দুইয়ের পাঁচের এক, উডের ডিসপ্যাচ হলো ভারতের শিক্ষাক্ষেত্রে ম্যাগনা কার্টা। এখানে ব্যাখ্যাগুলো আছে, ইংল্যান্ডের অনুকরণে ভারতের শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হয়। দুই, উড আধুনিক রাষ্ট্রচিন্তার প্রবর্তন করেন। তিন, উডি প্রথম ধর্ম সমাজকে আধুনিক করতে পাশ্চাত্য শিক্ষাগ্রহণের উপযোগী উপলব্ধি করান। এর কিন্তু এর মধ্যে একটাই কিন্তু পারফেক্ট, অর্থাৎ ব্যাখ্যা এক হবে উত্তর। পরে দেখে নাও দুইয়ের পাঁচের দুই বিবৃতি, মুন্ডারা বিরসাকে ধরতি আবা বলতো। ব্যাখ্যা দেখে নাও, তারা বিরসাকে তাদের নেতা বলে মানত। দুই, বিরসা অত্যন্ত শক্তিশালী ছিলেন। তিন, বিরসা অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। এর মধ্যে কিন্তু ব্যাখ্যা একটাই হবে। তারপরে দেখে নাও দুই পাঁচ তিন, কৃষক আন্দোলনগুলি সর্বভারতীয় রূপ গ্রহণ করেনি, এর কারণ ব্যাখ্যা এক, সারা ভারত ভারতের কৃষকরা বহুধা বিভক্ত ছিল।
দুই, কংগ্রেস কৃষক আন্দোলনের প্রতি সুবিচার করেনি। তিন, ভারতের সব রাজ্যে কৃষক শ্রেণীর অস্তিত্ব ছিল না। এখানে কিন্তু ব্যাখ্যা এটিও এক হবে। তারপরে দেখো না দুই পাঁচের চারের কংগ্রেস সমাজতান্ত্রিক দল মিরাট ষড়যন্ত্র মামলার পরে গঠিত হয়েছিল। ব্যাখ্যা এক, কংগ্রেস ও বামপন্থীদের মিলিতভাবে সংগ্রামের জন্য। ব্যাখ্যা দুই, মিরাট মামলায় মামলার বিরুদ্ধে সংগ্রামের জন্য। ব্যাখ্যা তিন, ব্রিটিশ সরকার ও লবণ আইনের বিরুদ্ধে সংগ্রামের জন্য। এখানেও কিন্তু ব্যাখ্যা এক উত্তর হবে। এছাড়া দেখে নাও অন্যান্য দু নম্বরের যে প্রশ্নগুলো আছে তোমরা দেখে নিতে পারো। এর সাথে তোমরা দেখে নিতে পারো যেগুলো বড় প্রশ্ন আছে দু নম্বর এবং চার নম্বরের প্রশ্নগুলো আছে। জানো তোমরা চার নম্বরের প্রশ্ন আমাদেরকে ছটা লিখতে হয়, প্রতি বিভাগ থেকে অন্তত একটি করে, মোট ছটি প্রশ্ন উত্তর দিতে হয়। এবং দেখতে পাচ্ছ আট নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে তিনটে থাকে, তোমাদেরকে একটি লিখতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরের ভিডিওতে এই টেস্টের অন্য পেজগুলো সলভ করে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।